সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের ক্রিকফ্রেঞ্জির নিয়মিত আয়োজনে। আমরা এই মুহূর্তে আপনাদেরকে সবসময় চেষ্টা করছি বিপিএল নিয়ে একটা আপডেট দেওয়ার জন্য। আজকে শনিবার, আমি যখন ভিডিওটা বানাচ্ছি তখন বিপিএল এর ফ্র্যাঞ্চাইজিদের সাথে বিসিবির সভাপতি ফারুক আহমেদের একটা বৈঠক শেষ হয়ে গেছে। তারপর তিনি কথা বলেছেন, সেখানে তিনি পুরনো যে কথাটা ছিল সেটাই তিনি নতুন করে বলার চেষ্টা করেছেন যে পঁচানব্বই শতাংশ দল নিশ্চিত হয়ে গেছে। এখন পর্যন্ত তারা বেশিরভাগ দলগুলোই পুরো ফ্র্যাঞ্চাইজি ফি জমা দেয়নি, যে কারণে তারা আনুষ্ঠানিকভাবে জানাতে পারছে না কোন সাতটা দল খেলবে। সাতটা দল কোনটা খেলবে সেটা মোটামুটি তো নিশ্চিত আমরা আপনাদেরকে জানিয়েছি। সেখানে দুর্বার রাজশাহী নিয়ে একটা শঙ্কা আছে, সেটা হয়তো আমরা দু একদিনের ভিতরে আপনাদের একটা ক্লিয়ার মানে ক্লিয়ার একটা তথ্য দিতে পারবো বলে আমাদের ধারণা করা হচ্ছে। এখন যেটা হচ্ছে যে এই বিপিএলে টুর্নামেন্ট শুরুর আগে কয়েকদিন পর যেহেতু ড্রাফট হবে, নয় দিন পর ড্রাফট, সেই ড্রাফটের আগে ক্রিকেটাররা ফ্র্যাঞ্চাইজিগুলো চেষ্টা করছে তাদের ডিরেক্ট সাইনিং বা রিটেন ক্রিকেটারদের যে একটা পলিসি আছে সেখানে তারা নিজেদের কাজটা সেরে ফেলার জন্য। এখন পর্যন্ত প্রাথমিক যে তথ্যটা, এই আজকে যে আলোচনাটা হয়েছে সেখানে যে তথ্যটা এসেছে সেটা হচ্ছে যে নতুন যে তিনটা ফ্র্যাঞ্চাইজি এসেছে তাদের জন্য তিনটা ডিরেক্ট সাইনিং এবং পুরনো যে চারটা ফ্র্যাঞ্চাইজি আছে তাদের জন্য একটা ডিরেক্ট সাইনিং এবং হচ্ছে তিনটা দুইটা হচ্ছে রিটার্ন করতে পারবে। এই হচ্ছে প্রাথমিক আলোচনা, কিন্তু এখন পর্যন্ত এটা চূড়ান্ত নয়। সেই ধারাতেই হচ্ছে ফ্র্যাঞ্চাইজিরা নিজেদের মতো করে দল সাজানোর চেষ্টা করছে। আমরা আজকে কথা বলবো চট্টগ্রাম, এটা চট্টগ্রাম না, আপনাকে বুঝে নিতে হবে, সেটা হচ্ছে chittagong kings. আমরা গতকাল কথা বলেছিলাম যে তাদের অনিশ্চয়তা নেই, যেহেতু তারা এখন পর্যন্ত টাকা জমা দিতে পারেননি। কিন্তু আমরা আজকে যখন কথা বলেছি দলটির কর্ণধারের সাথে, তিনি বলেছেন যে এই ব্যাপারটা নিয়ে আমাদের বিসিবির সঙ্গে কথা হয়েছে, বিসিবি আমাদেরকে সময় দিয়েছে, বিসিবি জানিয়েছে যে আমরা কয়েক কিস্তির মাধ্যমে টাকা দিতে পারবো। তার মানে হচ্ছে তারা টুর্নামেন্টে থাকছে বা থাকবে সেটা মোটামুটি আমাদেরকে নিশ্চিত করেছেন। তো সামির কাদের চৌধুরীর সাথে যখন আমাদের কথা হয়েছে তিনি আরও বেশ কিছু তথ্য দিয়েছেন আমাদের। আপনারা হয়তো কয়েকদিন ধরেই ফেসবুক বা জন সামাজিক যোগাযোগ মাধ্যমগুলোতে একটা তথ্য দেখছেন যে ঘুরে বেড়াচ্ছে শন টেইট এবার চিটাগং কিংসের প্রধান কোচ হিসেবে থাকবেন, তার সঙ্গে এনামুল হক জুনিয়র থাকবেন সহকারী কোচ হিসেবে। এই যে শন টেইট, তিনি এর আগেও বিপিএল এসেছিলেন, বিপিএল দুই হাজার তেরো সালে এই চিটাগং কিংসের হয়ে খেলেছিলেন, এবার তাদের প্রধান কোচ হিসেবে আসবেন। সেই তথ্যটা একেবারে পাক্কা খবর এবং নিশ্চিত সামির কাদের চৌধুরী তিনি আমাদেরকে নিশ্চিত করেছেন এই দুজন কোচকে তারা নিয়োগ দিয়েছে এই টুর্নামেন্টের জন্য। আমাদের সঙ্গে শন টেইটের সঙ্গে কথা হয়েছে, তিনিও জানিয়েছেন যে চট্টগ্রামে ফিরতে পেরে তিনি খুব খুশি, দারুণ খুশি। তিনি চান বিপিএলে এই চিটাগং কিংসের হয়ে এক শিরোপা জেতার জন্য। এরকম একটা তথ্য আমাদেরকে তিনি বা শন টেইট ব্যাপারটা জানিয়েছেন। এখন জিনিসটা হচ্ছে যে কোচ তো নির্ধারণ করা গেল বা কোচ তো নিয়োগ দেওয়া হলো, অনেকগুলো দলের দেখা যাচ্ছে যে ক্রিকেটারদের সঙ্গে চুক্তি হচ্ছে, কোন ক্রিকেটার আসবে, কবে নাগাদ আসবে, এই ব্যাপারগুলো অনেকটা আলোচনায় আসছে। চিটাগং কিংসের সেক্ষেত্রে আপডেটটা কি আমাদের কাছে, যেটা বলছিলাম যে যেহেতু আমাদের সামির কাদের চৌধুরীর সঙ্গে কথা হয়েছে, তিনি আমাদের যে বেশ কিছু তথ্য দিয়েছেন সেখানে বিদেশি ক্রিকেটার নিয়ে একটা বড় তথ্য দিয়েছেন, যেখানে হচ্ছে যে তারা angelo mathews, Usman Khan এবং হচ্ছে হায়দার আলী, পাকিস্তানের হায়দার আলী, এই তিনজন ক্রিকেটারের সঙ্গে মোটামুটিভাবে চুক্তি করে ফেলেছেন। এখনও প্রায় ধরেন টেন বা টোয়েন্টি পার্সেন্ট কাজ বাকি আছে। তিনি যেটা বলেছেন যে এইট্টি পার্সেন্ট কাজ মোটামুটি কমপ্লিট, বাকি শুধু তারা হচ্ছে বিশ পার্সেন্ট কাজ হলে সাইন হয়ে গেলে তারা এই তিনজন প্লেয়ার বা খেলতে আসবেন, এটা মোটামুটি নিশ্চিত। এখন জিনিসটা হচ্ছে যে এই তিনজনকে কতটা সময় পাওয়া যেতে পারে। যখন হায়দার আলী যেহেতু ওয়ান ডে সেট আপে নেই, যেহেতু দুই হাজার পঁচিশ সালের শুরুতে ওয়ান ডে বিশ্বকাপ চ্যাম্পিয়ন্স ট্রফি হবে ওয়ান ডে ফর্মেটে, যেহেতু তিনি ওয়ান ডে সেট আপে নেই, সেক্ষেত্রে আপনি তাকে পুরো মৌসুমের জন্য পাবেন। চিটাগং কিংসের জন্য এটা একটা বড় খবর। উসমান খানের ক্ষেত্রেও কিন্তু সেই একই ধরনের একটা ব্যাপার আছে, কারণ উসমান খান টপ অর্ডারে ব্যাটিং করেন, দারুণ ব্যাটিং করতে পারেন, বিপিএলে খেলার অভিজ্ঞতা আছে, চট্টগ্রাম চ্যালেঞ্জার্স হয়ে তিনি যেই মৌসুমটা খেলেছিলেন সেই মৌসুমে তিনি রান করেছিলেন, এরপর তিনি পাকিস্তান জাতীয় দলের হয়ে খেলেছেন, পিএসএলে ভালো করেছেন, তাকে চিটাগংয়ের জন্য পাওয়াটা খুব ভালো ব্যাপার হবে। তাদের দুজনকে পুরো মৌসুম পাওয়া যাবে। এখন কথা হচ্ছে অ্যাঞ্জেলো ম্যাথিউসের ক্ষেত্রে ব্যাপারটা কী হবে, তাকে কি পুরো মৌসুম পাওয়া যাবে? আমার কাছে যতটুকু মনে হয় বা আমার কাছে যে তথ্যটুকু আছে, তাকে পুরো মৌসুমের জন্য হয়তো পাওয়া যাবে না। কারণ হচ্ছে যে জানুয়ারির শেষ দিকে গিয়ে বিশ বা বাইশ তারিখের দিকে গিয়ে অস্ট্রেলিয়া সফরে, অস্ট্রেলিয়ার বিপক্ষে শ্রীলঙ্কার এক দুটো টেস্ট খেলার কথা আছে। সেই সময় যদি তারা টেস্ট খেলতে যায়, টেস্ট দলের সদস্য যেহেতু angelo mathews তিনি নিয়মিত টেস্ট খেলেন, বর্তমান সময়ের দলের সঙ্গে আছেন, সেই কারণে তাকে শেষ দিকে হয়তো পাওয়া যাবে না। chittagong kings সেটাও নিশ্চিতভাবেই জানে, যে কারণে তারা প্রথম এই এক মাসের জন্য হয়তো অ্যাঞ্জেলো ম্যাথিউসকে সাইন করাতে যাচ্ছে। আরও কিছু ব্যাপার হচ্ছে যে তারা বিদেশি আরও একজন ক্রিকেটারের সঙ্গে কথা বলছে, পেসার হিসেবে ওয়াসিম জুনিয়র, মোহাম্মদ ওয়াসিম জুনিয়র পাকিস্তানের। যেহেতু পাকিস্তানে যারা ওয়ান ডে সেটআপে থাকবেন না, বেশ কয়েকজন ক্রিকেটার আছেন যারা ফ্র্যাঞ্চাইজি ক্রিকেট খেলে থাকেন, পিএসএল এ ভালো করেন, টি টোয়েন্টি দলে খেলেন, এই ধরনের ক্রিকেটারদের বেশি ফ্র্যাঞ্চাইজি ফ্র্যাঞ্চাইজির এই ধরনের ক্রিকেটারদের চাহিদাটা একটু বেশি, যে কারণে কিন্তু পাকিস্তানের দিকে বেশি ঝুঁকছেন বেশিরভাগ ফ্র্যাঞ্চাইজিগুলো। সেখানে তারা এই ওয়াসিম জুনিয়রের সঙ্গে কথা বলছেন, এখন পর্যন্ত এই ব্যাপারটা চূড়ান্ত নয়, কারণ তারা প্রাথমিকভাবে আলোচনায় আছেন। এখন কথা হচ্ছে যে বিদেশি তথ্য তো পাওয়া গেলো, বিদেশি কাদেরকে নেওয়ার চেষ্টা করছে বা নিচ্ছে সেটা তো জানা গেল, কিন্তু তাদের আইকন ক্রিকেটারকে তার দেশ হিসেবে কাকে পেতে চায় এরকম কোনো তথ্য যদি আপনি জানতে চান, সেটা হচ্ছে যে তারা তিনজন ক্রিকেটারের নাম আমাদের কাছে প্রকাশ করেছেন, যেটা হচ্ছে যে তারা এই তিনজনের যে কোনো একজনকে আইকন ক্রিকেটার হিসেবে নেবেন। সেখানে হচ্ছে যে Rishad Hossain leg spinner, Liton Das এবং হচ্ছে তাসকিন আহমেদ। এই তিনজন ক্রিকেটারের সাথে প্রাথমিকভাবে তাদের পছন্দের তালিকা আছে, যদি ঠিকঠাক থাকে সেখান থেকে হয়তো তিনজনের যে কোনো একজন হয়তো চিটাগং কিংসের হয়ে খেলবেন। এখন জিনিসটা হচ্ছে তাদের জন্য কোন অপশনটা ভালো হবে, তাসকিন, রিশাদ নাকি লিটন দাস? আপনি যদি আমাকে এই প্রশ্নটা করেন, আমি আমি আমার কাছে যেটা মনে হয় যে লিটন তাদের জন্য একটা ভালো চয়েস হবে। কারণ হচ্ছে যে লিটন একে তো উইকেট কিপার ব্যাটসম্যান, ওপেনিং করবেন, বিপিএলে তার রেকর্ড খুবই ভালো, সেই সঙ্গে সবচেয়ে বড় যে ব্যাপারটা হবে তিনি ক্যাপ্টেন্সি ম্যাটেরিয়াল একটা ক্যাপ্টেন্সি ম্যাটেরিয়াল, বাংলাদেশের অধিনায়ক হওয়ার কথা ছিল, কোনো একটা কারণে তিনি হয়তো হননি, তিনি যদি চিটাগং কিংসে থাকে সেক্ষেত্রে আপনি দেশি একজন ক্যাপ্টেন পাবেন, দেশি একজন পারফর্মার পাবেন, সেটা চিটাগং কিংসকে অনেক বেশি বুস্ট আপ করবে। আর যদি বলেন যে বোলিং লাইন আপ, বোলিং লাইন আপে চিন্তা করলে অবশ্যই তাসকিন বা রিশাদের কথা চিন্তা করবেন আপনি, কিন্তু রিশাদকে আপনি হয়তো ড্রাফট থেকেও নিতে পারবেন, লিটন দাসকে হয়তো আপনি যদি ডিরেক্ট সাইনিং করতে না পারেন সেক্ষেত্রে অন্য কোনো একটা দল হয়তো তাকে নিয়ে নিবে, এই হচ্ছে কথা। এই কারণে আমার কাছে মনে হয় যে লিটন তাদের জন্য একটা পারফেক্ট চয়েস হবে, captain, top order batsman, wicket keeper, আপনাকে তিনটা দিকে সার্ভিস দিবে, সেই জন্য আপনি লিটনকে নিতে পারেন। সেই তুলনায় তাসকিন বা রিশাদ পিছিয়ে থাকতে পারে বলে আমার কাছে যেটা মনে হয়। এখন কথা হচ্ছে chittagong kings কাকে আসলে কনভিন্স করতে পারবে, কাকে নিতে পারবে, সেটা এখন আসলে সবচেয়ে বড় প্রশ্ন। কারণ আপনি যখন ডিরেক্ট সাইনিং করতে যাবেন তখন একটা ফাইন্যান্সিয়াল একটা ব্যাপার থাকবে। তবে আমাদের কাছে যে তথ্যটা আছে বা সামির কাদের চৌধুরীর সঙ্গে কথা বলা যতটুকু বোঝা গেছে, তারা চাচ্ছেন এইবারের বিপিএলে যেহেতু এগারো বছর বা এক দশক পর তারা বিপিএলে ফিরেছেন, তাদের চেষ্টা চেষ্টা হচ্ছে যে শিরোপা জেতার জন্য দল বানানো এবং তারকা বহুল একটা দল বানানোর জন্য, যেখানে বেশ কয়েকজন তারকা ক্রিকেটার আনা হবে। আপাতত হয়তো আপনারা বেশ কয়েকজন ক্রিকেটারের নাম শুনছেন, কিন্তু তারা বড় বড় আরও বেশ কয়েকজন তারকা ক্রিকেটারের চেষ্টা করবেন বলে আমাদের কাছে তথ্য আছে। দেখা যাক আসলে চট্টগ্রাম কী ধরনের দল সাজে। আমরা চেষ্টা করবো যে সামনের দিনগুলোতে অন্য দলগুলো নিয়ে আপনাকে তথ্য দেওয়ার জন্য, অন্য ক্রিকেটারদের নিয়ে তথ্য দেওয়ার জন্য, যে বিপিএলে আর কোন কোন ক্রিকেটার আসতে পারেন বা কাদের সঙ্গে কাদের আলোচনা চলছে সেই তথ্যগুলো আপনাদের জানাবো। আর সেই তথ্য পেতে চাইলে আপনাকে অবশ্যই আমাদের ক্রিকফ্রেঞ্জির ফেসবুক পেজ, ওয়েবসাইট কিংবা হচ্ছে ইউটিউবে চোখ রাখতে হবে, তাহলে সবার আগে সবার ক্রিকেটের সব খবরটা আপনি পেয়ে যাবেন। আপনারা আজকে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন এবং ক্রিকফ্রেঞ্জির সাথেই থাকুন।